আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো কেউ ভিডিওগুলো আপনারা মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে একটা কমেন্ট করে আপনার মূল্যবান বক্তব্যটুকু জানাই দেবেন যে কীরকম হয়েছে আমার এই ভিডিওটি, আর আপনি কি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কিনা সেটাও জানাতে পারেন। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে যে এই কবুতরের বাচ্চাগুলো নিয়ে। এটা কিন্তু মোটমাট কথা ভালোই মোটা হয়েছে, কিন্তু খাবার দাবার ভালো লাগে। আর এই যে এই বাচ্চাটা কিন্তু এই যে মাথায় একটু মনে আঘাত পেয়েছিল, কি কারণে আঘাত পেয়েছিল সেটাও আমি কিন্তু সঠিক জানি না। তবে এই বাচ্চাটা চিকন হওয়ার কারণটা আসলে আপনাদের জানাতে চাই। সেটা হলো এই বাচ্চাটা কিন্তু ছোট থেকে কিন্তু ঠিকঠাক মতো খাবার দাবার পায় নাই। আর ওই ঘরে দুই দিন না খায় আসলে ওই কানের ঘরের এই বাচ্চা। পরবর্তীতে আমি এটা দুইটা বাচ্চা ছিল, পরে বড়টা হিসাবে এই ছোট্টা দিছি চালায়, মানে ছোট্টা ছিল সেই হিসাবে কিন্তু খাবার খাওয়াইছে। কালকে এই যে তিল তিল খাওয়াইছে, এটা স্বাস্থ্য আর কোনো কথাই নেই। কিন্তু এই যে বড্ডা, এটা কিন্তু আল্লাহর রহমতে ভালো স্বাস্থ্য হয়েছে। তো এখানকার আমাদের চলা এলাকার মানুষের কবুতরের দেওয়ার মতো একমাত্র খাবার এখানকার বর্তমানে ভুট্টাই আছে। কারণ ভুট্টা মনে করেন আমাদের কবুতরগুলো বেশি খায়। আপনারা হয়তো জানেন না যে ভুট্টা খাইলে কবুতরটা কিরকম মোটা হইতাছে, সে সম্পর্কে আপনাদের জানানোর জন্য আমার এই ভিডিওটা করা। গাঙাদার খাবার ভুট্টা, এখান থেকে আসলে কবুতরগুলোর জন্য কিন্তু খাবারগুলো দিই। আহ আহ উপরে খাবার থাকে, নিচে মুরগি উপরে আসবো, তো এদিকে দিই যাতে মুরগিগুলো খাইতে পারে। আহ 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 এই যে এই বাচ্চাটা কিন্তু আমরা নতুন কিনে নিয়ে আসছিলাম, শিবন কিনে নিয়ে আসছিলাম। আমি একটা পাখা ই করে তারপর ছেড়ে দিছি। আহ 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 এটা উঠতেই পারতেছে। ছাগল আসছে, দেখেন শুনি। হ্যাঁ হ্যাঁ হেস হেস হ্যাঁ হেস হেস যা হট। এই সকালবেলা কিন্তু এক বালতি করে পানি শুধু কবুতরের জন্য কিন্তু সামনে রেখে দিই, কারণ এই জায়গা থেকে কবুতর বেশি খায়, ওই জায়গা থেকে না খাওয়ার একমাত্র কারণ হলো যে বেশিরভাগ সময় মুরগি থাকে, মুরগি কিন্তু খাবার টাবার দেয় না, তো এই জন্য ওই জায়গা থেকে খাইতে পারে না। এটার মনে হয় পাখা সাদাটার পাখা ছেড়ে দেওয়া হয়েছে, কারণ হ্যাঁ পাখা ছেড়ে দেওয়া হয়েছে। চলো হেস হেস, ছাগলটা তো ডিস্টার্ব করতেছে। হেস হেস, পর্যাপ্ত পরিমাণ খাবার দিলাম। এটা আমাদের এই যে খোলা বাইরে হয়ে কিন্তু খাই যেতেছে। আর যেগুলার বাচ্চা আছে ওইগুলা কিন্তু বেশি খাবো। বাচ্চালা কবুতর কিন্তু এখনকার নাই, কিছুক্ষণ আগে ছিল। বাচ্চারে খাওয়ায় হয়তো বন্ধে গেছে, বন্ধে খাবার টাবার গেছে। আমার ইচ্ছা ছিল যে আমি ওইটা সেদিন হেস হেস এই ভুট্টা কিন্তু এই যে ছাগলগুলা কিন্তু খায়, এই কারণে এরকম ভুট্টা আছে, নাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। এটা যাতে মানে এই কবুতর আলার বাড়িতে যে না যাইতে পারে, এই জন্য পাখাটা একমাত্র বাইরে নিচে খাবার টাবার ঠিক মতো খাইতে পারে। এর মনে হয় যে ডাক ভালো আছে কিন্তু এই যে এটা কিন্তু সেরকম একটা পায়রা হবো, কারণ প্রথম দিনই মনে করেন যে খড়টা বুঝা দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় দিন থেকে কিন্তু এই খড়ে থাকা শুরু হয়ে দিয়েছে। এই মনে করেন যে এই বন্যা সিজন শেষ হলে সব কবুতর কম বেশি বাদ দেওয়া শুরু করে দেবো। আর ভাই আবার আইসি কোন থেকে। কিন্তু একটা জিনিস হলো কি জানেন, যে একটা জিনিস আসতে পারো না, ওই যে কানের ঘরে যে বাচ্চা এই ছিল ওটা কিন্তু আসেন মানে তখন তখনই গেছে গা। বাচ্চারা তো খাওয়া দিতে উড়াল, আমি তো আনবা গেছে আদার। এই দুইটা কালার কিন্তু মনে হয় যে একই, দেহা বুঝবো না যে দুইটা আলাদা আলাদা কবুতরের মনে করেন যে বাচ্চা, সেরকম কিন্তু বোঝার কোনো ই নাই। 10টা পর্যন্ত বাজায় না, তাড়াতাড়ি করো, একটু দাঁড়ো গরম নাবো, কি গরম দেবো কও। এই যে এই কবুতরটার বাচ্চা কিন্তু সেরকম মোটা হয়েছে, কিন্তু একটা পাও নাই। পা থাকলে অবশ্যই আমরা বিক্রি করতাম, কারণ টাকা পয়সার একটা দরকারি ব্যাপার স্যাপার আছে। এই কবুতরটা কি হইতে পারে, এটা কিন্তু আমরা পায়রা হিসেবে কিনে নিয়েছি, শিবন পায়রা হিসেবে কিনে নিয়েছি। সাইজ দেখে মনে হয় যে পায়রা হবো, কিন্তু আসলে পরবর্তী যে মানে কিছুদিন পরে জানা যাবো, কারণ ডাকাডাকি শুরু হলে বা যদি পায়রা হয়, পায়রা তো হওয়ার সম্ভাবনা নাই, 100% এটা পায়রা হওয়ার সম্ভাবনা আছে। এখানে শুধু মুরগিগুলা খাবার, আগে আগে যখন আমরা খাবার টাবার দিতাম তখন কিন্তু এটার ভিতরে সবচেয়ে বেশি দিতাম ডিশে, একটা ডিশ ছিল, ওই ডিশের ভিতরে কিন্তু খাবার দিতাম। এখনকার এটা দেওয়ার কারণে হলো বালু টালু বেশি থাকে, একটা ঝামেলা হয়ে যায়, এই কারণে এটার ভিতরে দিচ্ছি। আর যেহেতু এটা বাচ্চারা পরের বাচ্চা ছিল, সেহেতু মোটাটা একটু কম হয়েছে। আর স্বাস্থ্য কিন্তু প্রথম থেকে শুরু হয়, যদি বাপ মায়ের খাবার দাবার ঠিক মতো খাবার, সেখান থেকে স্বাস্থ্যটা কিন্তু শুরু হয়। আর যদি খাবার দাবার ঠিক মতো না খাওয়ায়, তাহলে কিন্তু স্বাস্থ্যটা আনার কিন্তু কোনো সম্ভাবনা, স্বাস্থ্য হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকে না। তো এটাই ছিল মনে করেন যে ওই বাচ্চাটা মোটা না হওয়ার কারণ। কারণ এই যে এই ঘরে এই পাড়িটা কিন্তু ভালো খাবারই খাওয়ায়। তো একদিন আমি এই বাচ্চাটা এই ঘরে রেখে দিচ্ছি, রেখে দেওয়ার পরে থেকে মনে করেন যে খাবার বন্ধ করে দিছে। এই বাড়িটার যে কটা বাচ্চা হয়েছিল মনে হয় আমার একটা ছোট বড় হয় নাই, কিন্তু এবারকারটা একটা ছোট হয়েছে যে খাবারটা ঠিক মতো খাওয়া যেতে পারে নাই। তো প্রথম কয়দিন মনে করেন যে মোটা রাখ পর্যন্ত যদি বাচ্চারা ঠিক মতো খাবারগুলা খাওয়ায়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মোটা হয়ে থাকে। তো যারা আমার এই ভিডিওগুলো এখান থেকে দেখতেছেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করে যে আপনার ঠিকানাটা জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমার সদস্য পরবর্তীতে আবার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আপনারা আশা করতেছি কি আমার এই ভিডিওগুলো মিস করবেন না, না মানে না। পরবর্তী দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।